নকশালবাড়ি বিদ্যুৎ দপ্তরে স্মারকলিপি প্রদান করল CPIM। মঙ্গলবার দুপুরে নকশালবাড়ির পানিঘাটা মোড় থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়। এরপর নকশালবাড়ির বিদ্যুৎ দপ্তরে স্মারকলিপি প্রদান করে। নকশালবাড়ি CPIM area কমিটির সম্পাদক বিকাশ চক্রবর্তী জানান, বিদ্যুতের বিলের স্ল্যাব পরিবর্তন ও স্মার্ট মিটার বন্ধের দাবিতে আমাদের এই স্মারকলিপি প্রদান বিদ্যুৎ দপ্তরে। এদিনের এই স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন প্রণব ভট্টাচার্য, রাজু সরকার, ঝরেন রায়, বিশ্বনাথ মুখার্জি সহ অন্যান্যরা।
আমরা যেই বিষয়টাতে আমাদের গোটা জেলা জুড়েই আমাদের এই কর্মসূচি চলছে যে আমরা এই মে মাসের যে বিল, মে মাসের যে বিলটা আমরা আমাদের বিভিন্ন কনজিউমাররা, গ্রাহকরা যারা পেয়েছে, তাতে আমাদের অনেকের বিলের মধ্যে আমরা দেখছি যে ওল্ড ট্যারিফ যেটা ছিল সেটাকে ব্রেক করে আবার নিউ ট্যারিফ একটা করেছে তারা, মানে পুরো নতুন, পুরনো স্ল্যাবটাকে বাদ দিয়ে নতুন স্ল্যাব, এবং নতুন স্ল্যাব, পুরনো স্ল্যাবে যেটা ছিল যে 72 ইউনিটে 5 টাকা মিনিমাম, টাকাটা তারা একই রেখেছে, কিন্তু স্ল্যাবটা 72 ইউনিটের জায়গায় 30 ইউনিট করেছে। এই যে একটা ডাবলের থেকে কম, মানে এরকম একটা স্ল্যাব তৈরি করাতে আমরা আশঙ্কা করছি যে প্রত্যেকটা গ্রাহকের বিল যেটা হয়, মানে ত্রৈমাসিক যে বিলটা হয় সেটা অ্যাবসার্ড একটা জায়গায় যাবে। তাতে কিন্তু সমস্যায় পড়বে হচ্ছে যাদের বড় বাড়ি আছে, যারা এসি ব্যবহার করে বা ফ্রিজ ব্যবহার করে, তাদের হয়তো সমস্যা হবে না, কিন্তু গ্রামের সাধারণ কৃষক, গরিব মানুষ, চা বাগানের লাইনে যাদের বাড়িঘর, তাদের বিদ্যুৎ বিল কিন্তু অস্বাভাবিক হারে বাড়বে। আমরা সেটাই আমরা এখানে ডেপুটেশন আকারে দিলাম যে এই স্ল্যাবের কোনো পরিবর্তন করা চলবে না, যেই স্ল্যাব আছে সেই স্ল্যাব, পুরানো স্ল্যাবেই আপনাদেরকে নিতে হবে। আর একটা আমরা দাবি রাখলাম, সেটা হচ্ছে যে 3 মাসের বিলের জায়গায় প্রতি মাসে বিল দেওয়ার ব্যবস্থা করা হোক। প্রতি মাসে বিল দিলে গ্রাহকরা একটু সুবিধা পাবে, কারণ 3 মাসের বিলটা যখন একসঙ্গে স্ল্যাবটা যুক্ত হচ্ছে, তাতে কিন্তু তাদের বিলের পরিমাণটা বেড়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা ত্রৈমাসিক বিলের জায়গাতে আমরা হচ্ছে মাসে মাসে মিটার রিডিং করে বিল নেওয়ার জন্য আমরা কথা বললাম। এবং আরেকটা দাবি যেটা আমরা করলাম সেটা হচ্ছে যে মিনিমাম যে ফিক্সড রেন্ট, প্রতিটা বিলের ক্ষেত্রে আমরা দেখি যে মিনিমাম ফিক্সড রেন্ট একটা দেওয়া থাকে, সেই মিনিমাম ফিক্সড রেন্টটা কেন নিচ্ছে, এবং সেটাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে, আমরা এই সময় দেখলাম। আমরা বললাম মিনিমাম ফিক্সড রেন্টটা যেটা আছে সেটাকে বাতিল করা হোক, গ্রাহকদের যেটা রিডিং উঠবে সেই রিডিং অনুযায়ী বিদ্যুতের দামটা না হোক। এই সামগ্রিক বিষয়টা আমরা যেটা পার্টির পক্ষ থেকে আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে একটা ভয়ঙ্কর একটা যে বিদ্যুৎ আইন, যেটা ভারত সরকারের যে বিদ্যুৎ আইন, সেই বিদ্যুৎ আইনের যে কুফল, সেই কুফলটা কিন্তু পড়ছে, এই পড়া শুরু হয়েছে এই মানে ধাপে ধাপে একটার পর একটা। স্মার্ট মিটার নিয়েও আমরা কথা বললাম যে আপাতত আমরা ওদের কাছ থেকে কর্তৃপক্ষের কাছ থেকে যেটা শুনলাম যে স্মার্ট মিটার এটা ডোমেস্টিক এবং কমার্শিয়াল ক্ষেত্রে, কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটা চালু হচ্ছে এখন, কিন্তু আস্তে আস্তে এই স্মার্ট মিটারও কিন্তু ডোমেস্টিক ক্ষেত্রে মানুষের, সাধারণ গ্রাহকদের কাছেও কিন্তু স্মার্ট মিটারের বিষয়টা আসবে। আলটিমেটলি বিদ্যুৎ যেটা ভারতের সম্পদ, যেই সম্পদের উপরে ভারতবর্ষের জনগণের যে অধিকার এই সম্পদ ব্যবহার করার, সেই জায়গাটাতে একটা বৃহৎ অংশের মানুষ কিন্তু এই সম্পদ ব্যবহার থেকে বঞ্চিত হবে। এটাই আমরা প্রতিবাদ স্বরূপ আমরা হচ্ছে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত জায়গায় আমাদের এই ডেপুটেশন কর্মসূচি চলছে। আগামী দিনে এই পরিস্থিতি পরিবর্তন যদি না ঘটে, তাহলে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, CPIM-এর পক্ষ থেকে আমাদের বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য থাকব।